আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটিতে যে ভাইটিকে দেখতেছেন তিনি হচ্ছে একজন বাংলাদেশি এবং তিনি সৌদি আরবে এসে মানসিক ভারসাম্যহীন হয়ে রাস্তাতে ঘুরতেছে এবং বিভিন্ন আবল তাবল কথা বলতেছে। সৌদি আরবের জেদ্দা শরফিয়াতে এই লোকটিকে রাস্তার মধ্যে রাত্রেবেলা দেখা যায়। তো লোকটি তার স্থায়ী ঠিকানা এবং তার দেশের বাড়ি কোথায় কোনো কিছুই বলতে পারে না, কিংবা তার নাম। তবে এরকম অসংখ্য অসংখ্য মানুষ বর্তমানে সৌদি আরবে এসে মানসিক ভারসাম্যহীন হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছে। কারণ দালালগুলো 5 থেকে 6 লক্ষ টাকা নিয়ে তাদেরকে 3 মাসে একামা দিয়ে সৌদি আরবে পাঠিয়ে দিচ্ছে। মানুষগুলো এসে হই কেউ খাবার পাচ্ছে না, কেউ কাজ পাচ্ছে না, কেউ একামা পাচ্ছে না। মানুষগুলোর উপরে মাথায় 5-6 লক্ষ টাকা ঋণের বোঝা নিয়ে মানুষগুলো একেবারে মানসিক ভারসাম্যহীন হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে। এরকম অসংখ্য অসংখ্য প্রবাসী বাংলাদেশিদের বর্তমান সৌদি আরবের রাস্তাঘাটে দেখা যাচ্ছে। এবং এই ভাইটি আসলে কোন জেলার আমরা বলতে পারি না, কারণ উনি তার নিজের স্থায়ী ঠিকানা পর্যন্ত বলতে পারে না, নাম বলতে পারে না, সে কিভাবে আসছে কোনো কিছুই বলতে পারে না। তো এরকম প্রায়ই ভিডিওগুলো আমাদের কাছে কাছে আসতেছে এবং আমরা প্রতিনিয়তই যারা সৌদি আরবে আসতে চাচ্ছে বর্তমানে না করতেছি, যাতে করে এসে ভুক্তভোগী না হই, 5-6 লক্ষ টাকা খরচ করে যাতে করে এরকম পরিস্থিতির শিকার না হই।